আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। صدق الله العلي العظيم। আমি আপনাদের সামনে নামাজ নিয়ে কথা বলছিলাম যে নামাজ না পড়লে কি হবে দুনিয়া এবং আখেরাতে। তো এই নিয়ে আমি তিনটা শুক্রবারের কথা বলেছি। তো আজকে আমি এই নিয়ে কথা বলবো যে নামাজ না পড়লে কি ক্ষতি হবে। তো আজ আমি আপনাদের সামনে নামাজ না পড়লে দুনিয়া এবং আখেরাতে 14 থেকে 15টা ক্ষতি হবে, ভয়াবহ ক্ষতি, এই নিয়ে কথা বলবো। তো বেনামাজি যারা দুনিয়াতে নামাজ পড়ে না, তারা দুনিয়াতে 6টা ক্ষতির সম্মুখীন হবে। 6টা ক্ষতির সম্মুখীন হবে, এই কথা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো এই 6টা ক্ষতির মধ্যে এক নম্বর হচ্ছে, এক নম্বর ক্ষতি কি তাদের, যারা নামাজ পড়বে না, বেনামাজির জীবনে বরকত খতম করে দেওয়া হয়। এক নম্বর, বেনামাজির জীবনে বরকতকে খতম করে দেওয়া হয়, মানে তার জীবনে কোনো বরকত থাকে না। এইবার হয়তো অনেকে বলবে অনেক বেনামাজি আছে, ওরা তো অনেক বড় লোক, টাকা পয়সার মালিক, তাহলে কী করে বরকত খতম করে দেওয়া হইল? তো তার উত্তর হচ্ছে এই যে তারা উপরে দেখতে বড় লোক লাগছে, কিন্তু ভিতরে কি, ভিতরে বিভিন্ন অভাব অনটনে ওরা জড়িয়ে আছে।
ওদের কাছে মেলা টাকা থাকে, কিন্তু দেখবেন দিন শেষে বা মাস শেষে সব টাকা মানে কর্মচারীদেরকে দিয়ে তাদের কাছে কিছুই থাকে না, বা থাকলেও সেই টাকা মনে হচ্ছে আমার কিছুই হবে না, আরও দরকার, এই দরকার, সেই দরকার, মানে তাদের অভাব লেগেই থাকবে। ঠিক আছে। এই এবার আসুন বরকত কাকে বলা হয় সেটা একবার জেনে নিই। বরকত বলা হয় অল্প জিনিসের মধ্যে অধিক কল্যাণ প্রাপ্ত হওয়া। জিনিসটা অল্প আছে, কিন্তু তার থেকে আপনি অনেক লাভ অর্জন করছেন, অনেক কল্যাণ প্রাপ্ত হচ্ছেন অল্প জিনিস থেকে। শুধু তাই নয়, এবং এটা দীর্ঘস্থায়ী, দীর্ঘস্থায়ীভাবে আপনি তাতে কল্যাণ পাচ্ছেন। এই অর্থে দেখা যায় অনেক মানুষের দোকান আছে, ছোট্ট দোকান, ছোট্ট একটা দোকান। আমি কাটোয়াতে দেখেছি, এক ভদ্রলোককে আমি চিনি, জানি, তার ছোট্ট একটা দোকান, অথচ ওই দোকান থেকে যে ইনকাম হয় সেই ইনকামের টাকা দিয়ে সে লাক্সারি জীবনযাপন করছে। তার ফ্যামিলির পরিবারের লোকগুলো মনে হবে মানে তাদের কোটিপতি মানুষের ফ্যামিলি, ঠিক আছে, কিন্তু না, তার মেয়েগুলো ভালো ভালো স্কুলে কলেজের মধ্যে সেখানে পড়াশোনা করছে। এই অথচ ইনকাম কি এই ছোটো দোকান থেকে যা ইনকাম হয় ওইটা। তো তার মানে এই নয় এই দোকান থেকে সে দিন গেলে 5,000 10,000 টাকা লাভ করে, তাও নয়। এই যা লাভ হচ্ছে, যা কিছু হচ্ছে, আল্লাহ তাতে এত বরকত দিচ্ছে যে ওর থেকেই তা সব প্রয়োজন মিটে যাচ্ছে, তাকে বলে বরকত। এইবার বরকতের মধ্যে আর আধিকতার মধ্যে পার্থক্য আছে। আপনার কাছে লাখ লাখ টাকা আছে কিন্তু বরকত নাই, তাহলে কি হবে? আপনি ওইটা দিয়ে কোনো উপকার পাবেন না, ওই টাকা দিয়ে কোনো উপকার পাবেন না, কিছু উপকার পাওয়া যাবে না। এবার বরকত আল্লাহ তাআলা যাদের মধ্যে দেয় তারা অল্পতেই সন্তুষ্ট থাকে এবং ওই জিনিস দিয়ে তার জীবনের সমস্ত প্রয়োজন মিটে যায়। দেখবেন অনেক মানুষ আছে তাদের 1 লাখ টাকা বেতন, আবার কারো 10,000 টাকা বেতন। যাদের 1 লাখ টাকা বেতন আছে, সেই 1 লাখ টাকাতে তার কিছু হচ্ছে না, জীবনে কিছু করতে পারছে না। আবার যার 10,000 টাকা বেতন, ওই 10,000-এর মধ্যে আল্লাহ এত বরকত দিয়েছে যে তার ওই 10,000 টাকা দিয়ে অনেক উন্নতি হয়ে যাচ্ছে, অনেক কিছু সে জমি জমি অনেক কিছু করতে পারছে, অনেক কিছু করছে। তো এর নাম হচ্ছে বরকত। তো এই জন্য আপনি জীবনে প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমার জানের মধ্যে মালের মধ্যে আমার প্রতিটা জিনিসে বরকত দান করো।
এত আল্লাহ যদি বরকত দান করে তাহলে আপনি সাকসেসফুল হয়ে গেলেন, আপনার কোনো জিনিসের অভাব থাকবে না, আর কারো কাছে হাত পাততে হবে না। আপনার কাছে যা কিছু আছে অল্প, ওতে আল্লাহ তাআলা এমন বরকত দিবে, তাতে এত কল্যাণ প্রাপ্ত হবেন যে আপনার প্রয়োজন সব আল্লাহতে মিটিয়ে দিবে, এর থেকে আল্লাহ তাআলা মিটিয়ে দেবে। তো বিভিন্ন জিনিসে বরকত আছে। আপনি একটা জিনিস কিনেছেন শান্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য একটা জিনিস কিনেছেন, কিন্তু কেনার পর দেখা গেছে আপনার শান্তি পাচ্ছেন না, বরং এটা অশান্তির কারণ হয়ে গিয়েছে আপনার। তাহলে কি বুঝতে হবে, ওইটাতে আপনার জন্য আল্লাহ বরকত রাখে নাই। আপনি বিয়ে করেছেন সুখ শান্তি পাওয়ার জন্য, জীবনে আনন্দ খুশি পাওয়ার জন্য। এবার বিয়ে করার পর কি দেখা গেল যে আপনার স্ত্রী আপনার কথা মতো চলছে না, আপনার সেবা যত্ন সেভাবে করছে না, বা আপনাকে আন্তরিকভাবে ভালোবাসে না, বা আরও অনেক কিছু অনেক কিছু। তাহলে কি ধরতে হবে, আপনার এই স্ত্রীর মধ্যে কোনো বরকত নেই। পক্ষান্তরে আপনি এমন একটা মেয়ে বিয়ে করেছেন যে কি আপনার কথা মতো চলে, যা বলেন শুনে, এবং সে দিনদার পরহেজগার, আল্লাহ ভক্ত, রসুল ভক্ত, ইসলাম ভক্ত, হ্যাঁ, তো ওইটা আপনার জন্য জীবনে বরকতময় স্ত্রী। তেমনইভাবে অনেকের ছেলে সন্তান আছে। এবার মনে রাখবেন, আপনার ঘরে তিনটা চারটা ছেলে আছে, তার মানে বরকত না, এটা বরকত নয়। বরকত হচ্ছে আপনার যেইটাই ছেলে আল্লাহ দিয়েছে, একটা হোক আর দুইটা হোক বা চারটা পাঁচটা হোক, তারা যদি আপনার কথা মতো চলে, আপনাকে সম্মান দেয়, এবং তারা যদি আপনার প্রতি খুব স্নেহশীল, যে হ্যাঁ আমার বাপ মা কষ্ট করে মানুষ করেছে, আমরা তাদেরকে খাটতে দিব না, আমরা কর্মঠ হলে কাজ করতে পারলে ওদেরকে বসিয়ে খাওয়াবো, এরকম যদি মনোভাব থাকে তাহলে জানবেন আপনার ছেলেগুলো আপনার জন্য বরকতময়। পক্ষান্তরে ছেলে কথা শুনছে না, ইনকাম করছে তো বাড়িতে দিচ্ছে না, মা বাপকে দিচ্ছে না, উড়িয়ে দিচ্ছে, এই করছে সেই করছে, আর আপনার সঙ্গে ঝেঁচকিয়ে কথা বলছে, হ্যাঁ, আপনি ওদের দ্বারা কোনো উপকার পাচ্ছেন না, তাহলে জানবেন আপনার এই ছেলে সন্তান আপনার জন্য বরকতময় নয়। আপনি একটা বাড়ি কিনেছেন বা বাড়ি তৈরি করেছেন, তাতে থাকবেন, আরামে বসবাস করবেন, কিন্তু ওই বাড়ির মধ্যে যখন আপনি বসবাস করছেন দেখা যাচ্ছে সেখানে ভালো নাই, বাড়ির মধ্যে পরিবেশ মানে এমন ঝগড়া ঝামেলা, রোগ বালা মুসিবত একটা পর একটা লেগে আছে, আপদ বিপদ লেগে আছে, বাড়িতে ঢুকলেই কিরকম লাগছে, শান্তি লাগছে না। বাইরে থাকেন তো শান্তি আছে, বাড়িতে ঢুকলে অশান্তি লাগছে আপনাকে। তাহলে কি এ বাড়িটা আপনার জন্য বরকতময় নয়? তো এভাবে বরকতের অনেক জিনিস আছে। একটা মেয়ে ছেলে সে তার স্বামীর জন্য দোয়া করছে, হে আল্লাহ তাআলা, আমার স্বামীর যা মাল ধন সম্পদ আছে তা কি করো, ডবল করে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও। কিন্তু সে বরকতে দোয়া করে নাই, বরকতে দোয়া করে নাই যে বরকত দিও তাতে। তো কী হইলো, আল্লাহ তার দোয়া কবুল করে তার স্বামীর ধন সম্পদ যা ছিল কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। যখন তার কাছে মেলা টাকা পয়সা ধন সম্পদ হয়ে গিয়েছে, তখন সে কী করছে, সব ডবল ডবল করতে লাগলো। বাড়ি আছে, এত টাকা আছে, কোটি কোটি টাকা হয়ে গেছে আমার, তাহলে এ বাড়িতে কেন থাকবো, একটা আরও সুন্দর করে বাড়ি করি, আরও একটা ডিজাইন করে সুন্দর করে ভালো করে একটা বাড়ি করেছি। তাহলে আমার পুরাতন মোটরসাইকেল কেন থাকবে, একটা নতুন কিনি, এত টাকা আছে আমার কাছে, নতুন একটা কিনেছি। এভাবে সে সব ডবল ডবল যখন করেছে, লাস্টে তার এটা মনে হইলো যে একটা যখন আছে স্ত্রী, তাহলে একটা ডবল করে নেই, টাকা তো মেলা আছে আমার কাছে। যখন সে আরেকটা স্ত্রী করেছে, তখন কি হলো, প্রথম স্ত্রীর প্রতি তার টান কম হয়ে গেছে। এটা স্বাভাবিক, এটা নতুন স্ত্রী বিয়ে করেছে, সে তার বয়স কম আছে, দেখতে শুনতে ভালো, তার প্রতি টানটা বেশি থাকবে, এটা স্বাভাবিক। তখন প্রথম স্ত্রী কী বলল, আয় আফসোস, আমি যদি এ দোয়া না করে বলতাম হে আল্লাহ আমার স্বামীর যা আছে তাতে বরকত দিও, তাহলে আজকে আমাকে এর মুখ দেখতে হইতো না। তো বন্ধু, বরকতের মধ্যে পার্থক্য হচ্ছে এই, অধিকের মধ্যে আর বরকতের মধ্যে পার্থক্য হচ্ছে এই, আপনার কাছে অধিক আছে টাকা পয়সা ধন দৌলত সব কিছু, কিন্তু বরকত নাই। আর আল্লাহ অন্যজনকে অল্প দিয়েছে, তাতে বরকত দিয়েছে, তাহলে ওই ব্যক্তি ওই অল্পতে যে সন্তুষ্টি পাবে, যে শান্তি পাবে, সুখ পাবে। আপনার কাছে লাখ লাখ টাকা আছে, আপনার কাছে অনেক কিছু আছে, তা আপনি ওগুলো থাকলে আপনি সুখ পাবেন না। তো জীবনে সুখী হইতে হইলে আপনাকে বরকত থাকতে হবে আপনার জীবনের মধ্যে। যদি বরকত না থাকে তাহলে আপনার যতই বড় বাড়ি হোক, পাকা বাড়ি হোক, এই হোক সেই হোক, আপনি জীবনে সুখ পাবেন না, জীবনে সুখ পাবেন না। এই জন্য বরকত মানুষের জীবনে থাকা অপরিহার্য। যাদের জীবনে বরকত নেই তাদের জীবনটা দেখতেই মনে হয় তারা বড় লোক, দেখতেই মনে হয় অনেক জমি জায়গার মালিক, দেখতেই মনে হয় অনেক টাকা পয়সার মালিক, কিন্তু বাস্তবে তাদের অন্তরে সুখ নাই, শান্তি নাই, একেবারে ঝাঁঝরা হয়েছে অন্তরটা, সুখ শান্তির অভাবে ঝাঁঝরা হয়ে আছে। বুঝতে পারছেন তো? এই হচ্ছে ব্যাপার। তো আল্লাহ নবী সাল্লাম কি বলছেন, বলা হয়েছে যারা নামাজ পড়বে না, বেনামাজি হবে, আল্লাহ তাআলা তাদের জীবনের থেকে বরকত ছিনিয়ে নেবেন, তাদের জীবন থেকে বরকত ছিনিয়ে নেবেন। বেনামাজি কোনোদিন দুনিয়াতে শান্তি পাবে না, বরকত তাদের মধ্যে থাকবে না। ঠিক আছে, বরকত থাকবে না তাদের জীবনে, বরকত আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন। তো এই হচ্ছে ব্যাপার। অতএব বরকত বলা হয়েছে যে এলাকার মধ্যে বা যেই ঘরের মধ্যে কোনো বেনামাজি থাকে, তো ওই ঘরের উপর আল্লাহ তাআলা কী করে? অভিশাপ করেন, ওই বেনামাজির উপর অভিশাপ করেন। এবার আপনি বলুন যে কি অভিশাপ মানে কি? অভিশাপ মানে আল্লাহ আপনার পরে অসন্তুষ্ট হয়ে আপনাকে মানে ইয়া দিচ্ছেন, অভিশাপ করছেন। আল্লাহ যার উপর অভিশাপ করবে তার উপর কি করে শান্তি আসতে পারে, কি করে ওই বাড়িতে বরকত থাকতে পারে, কি করে তার জীবনে বরকত থাকতে পারে, বলুন দেখি। হ্যাঁ, কখনো থাকতে পারে না। আল্লাহ তাকে অভিশাপ করবে, হ্যাঁ, তার জীবনে বরকত থাকতে পারে না। এই জন্য বেনামাজিরা কোনোদিন দুনিয়াতে আন্তরিকভাবে সুখে নাই, সুখ শান্তি তাদের কাছে নাই। তাদের কাছে সব সময় কোনো না কোনো জিনিসের কমি থাকেই থাকে। তাই কমি থাকার অর্থ তারা অশান্তিতে থাকে, তারা শান্তিতে থাকে না। আর আলহামদুলিল্লাহ আল্লাহ যাদের জীবনে বরকত দেয় তাদের জীবনে যতই জিনিসের কমি থাকুক, যতই তাদের কিছু না থাকুক, কিন্তু মনের মধ্যে আন্তরিক শান্তি তারা পায়। সারাদিনে একবার খেলেও তাদের মনের মধ্যে আন্তরিক শান্তি পায়, তারা শান্তি পায়। ঠিক আছে, তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। তো আল্লাহ তাআলা দুনিয়াতে সর্বপ্রথম যারা বেনামাজি তাদের জীবন থেকে বরকতকে ছিনিয়ে নেন। এই হচ্ছে ব্যাপার। আর দুই নম্বর কি হচ্ছে? দুই নম্বর হচ্ছে তাদের দোয়া কবুল হয় না। যারা বেনামাজি তারা যতই দোয়া করুক তাদের দোয়া আল্লাহ কবুল করবে না। এমনকি তারা যদি একটা ভালো হয়তো মনে করছে একটা বিরাট বড় আল্লাহওয়ালা মানুষ, যাদেরকে বলা হয় অলিয়া উলিয়া, হ্যাঁ অলিয়া উলিয়া ভাই, ওইভাবে অলিয়া উলিয়া, আপনি সবাই অলিয়া উলিয়া। আমি কিন্তু এইগুলো ওরা বলে, বেদাতিরা অলিয়া উলিয়া একটা টাইটেল দিচ্ছে মানুষকে, জানেন তো? অলিয়া উলিয়া, অলিয়া উলিয়া আবার কে ভাই? অলিয়া উলিয়া প্রতিটা মুসলমান অলিয়া উলিয়া, যাদের ইমান আছে তারাই আল্লাহর বন্ধু। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে সেটা। অতএব তারপর আমি ধরছি একটা মানুষ খুব পরহেজগার, দিনদার, সব সময় নামাজ নিয়ে পড়ে থাকে, রোজা নিয়ে পড়ে থাকে, জিকির নিয়ে পড়ে থাকে, ঠিক আছে। এবার এমন ব্যক্তিকে দিয়ে যদি একটা বেনামাজি দোয়া করায়, তার দোয়া পর্যন্ত আল্লাহ কবুল করবে না, তার দোয়া কবুল করবে না আল্লাহ তাবারক তাআলা। তো এই অবস্থা বেনামাজিকে আল্লাহ তাআলা প্রচণ্ড ঘৃণা করে, প্রচণ্ড ঘৃণা করে আল্লাহ তাবারক তাআলা। অতএব বেনামাজির কোনো দোয়া কবুল হয় না।
আর এটা 1 নম্বর। 2 নম্বর কী হচ্ছে, এটা 2 নম্বর বললাম। 3 নম্বর হচ্ছে বেনামাজির জন্য কোনো ন্যাক্কার মানুষ দোয়া করলে সেটাও কবুল হয় না। 4 নম্বর হচ্ছে বেনামাজি দুনিয়া সর্বদা লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ হয়। বেনামাজি দুনিয়াতে সবসময় লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ হয়। তার প্রমাণ কি এখন দেখে নিন। প্রমাণ হচ্ছে এই, দেখুন পৃথিবীতে মুসলমানরা এত সংখ্যায় অধিক থাকার পরও তারা মার খাচ্ছে কি খাচ্ছে না। দেখেন বার্মাতে মুসলমানদের কচু কাটা করছে। হ্যাঁ, ওই বসনিয়া ছিল, বসনিয়া ইউরোপের মধ্যে একটা দেশ, সেখানে মুসলমানদের কচু কাটা করেছে সেখানে। তারপর ইরাকের মধ্যে হ্যাঁ সেখানে মুসলমানদেরকে কি মারা মেরেছে, বম ফেলে একেবারে মানে সব মানে কি বলবো, এমন ক্লাস্টার বম ফেলছে তো সে বম একেবারে ইয়ার মতন পড়ছে, মুড়ি মুরকির মতন পড়েছে, আর সেখানে মানুষ মরে একেবারে সব একে বিষিয়ে গেছে। সে দৃশ্য আমরা দেখেছি সাদ্দাম হোসেনের জমানায়। হ্যাঁ, এভাবে এই দেখেন প্যালেস্টাইনের মধ্যে কত মারছে মুসলমানদেরকে, ওদের বাড়িঘর ভেঙে একে চুরমার করে দিচ্ছে, আর তাদেরকে এভাবে মেরেছে। ওই দেখেন কিছুদিন আগে আপনার ইয়াতে আপনার ওই প্যালেস্টাইনের পাশেই সিরিয়াতে মুসলমানদের বাড়িঘর ভেঙে কী বলবো কয়েকটা শহর এখনও বিরান হয়ে পড়ে আছে। মুসলমানদের সমস্ত ঘর বাড়ি ভেঙে দিয়েছে, সেখানে ওদেরকে মেরে যাতা করছে। এভাবে মুসলমান মরছে কিসের জন্য? কিসের জন্য মুসলমান এভাবে লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ হচ্ছে দুনিয়ার মধ্যে? একটাই ভাই কারণ, শুধু একটা, মুসলমানদের মধ্যে হ্যাঁ 95% নামাজ পড়ে না ভাই, 95% নামাজ পড়ে না, যার জন্য হ্যাঁ আল্লাহ তাআলার যে অভিশাপ তাদের উপরে রয়েছে। আর এভাবে হাদিসের মধ্যে এসেছে প্রচুর পরিষ্কারভাবে, আল্লাহ নবী সাল্লাম বলছে যে তোমরা এভাবে মার খাবে, এভাবে তোমাদেরকে মারবে, কাফেরেরা এভাবে মারবে, বেদিনেরা এভাবে মারবে যে তোমাদের একেবারে বারোটা বাজিয়ে দিবে। সাহাবারা বলছে আল্লাহ নবী সাল্লাম কেন আমাদেরকে মারবে, আমরা কি সংখ্যায় কম থাকবো? বলছে না, তোমরা সংখ্যায় বেশি থাকবে, তাদের থেকে সংখ্যায় বেশি থাকবে, কিন্তু তারপরে তোমাদেরকে এভাবে কচু কাটা করবে। কিসের জন্য? আল্লাহ নবী সাল্লাম সেটা বলে দিয়েছেন, এই জন্য যে তোমরা দুনিয়াকে মহব্বত করবে আর আখেরাতকে ভুলে যাবে। আখেরাতকে ভুলে যাওয়ার অর্থ যে তোমরা আখেরাতের জন্য কোনো কাজ করবে না, নামাজ পড়বে না, রোজা রাখবে না, বা অন্য অন্য যে সমস্ত ন্যাক কাজ আছে সেগুলো তোমরা করবে না। তোমরা খালি দুনিয়া দুনিয়া করবে, দুনিয়া দুনিয়া। কী করে আমার একটা বাড়ি হয়েছে আরেকটা বাড়ি হবে, কী করে আমার এক বিঘা জমি হয়েছে আরেক বিঘা জমি হবে, কীভাবে আমার একটা গাড়ি হয়েছে আরেকটা গাড়ি হবে, এইভাবে তোমরা দুনিয়াকে প্রাধান্য দিবে আর আখেরাতকে ভুলে যাবে।
আখিরাতের জন্য কিছুই করবে না তোমরা, তখন আল্লাহ তাবারক তাআলা তোমাদেরকে এভাবে অপদস্থ করবে দুনিয়ার মধ্যে। তো বন্ধুরা, নামাজ না পড়লে এভাবে কি হবে, দুনিয়ার মধ্যে লাঞ্ছিত বঞ্চিত অপদস্থ হইতে হবে। এটা আমার নবী সাল্লামের কথা। তো এই হচ্ছে আপনার ব্যাপার। আর 5 নম্বর কি, তার চেহারা থেকে আল্লাহ তাআলা নূর ছিনিয়ে নিবে। যারা বেনামাজি তাদের চেহারার মধ্যে কোনো নূর থাকবে না। একটা কথা মনে রাখবেন, যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তারা কালো হইল আল্লাহ তাআলা তাদের চেহারার মধ্যে এমন একটা জিনিস দান করবেন, তাকে দেখলে সবার কাছে ভালো লাগবে, তাকে যে দেখবে তাকে সবাই পছন্দ করবে, তাকে ভালোবাসবে। আর সেটা অন্য কিছু নয়, সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক স্পেশাল মোহাব্বত, ভালোবাসা। হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন এভাবে ভালোবাসেন না, কয়েকটা গুণ আছে। 1 নম্বর গুণ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলে দিয়েছে, যখন মানুষ ফরজকে আদায় করবে তখন আল্লাহ তাআলা তাকে সবথেকে বেশি ভালোবাসবে। ফরজের মধ্যে কি নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্ব দিয়ে পড়বেন, তারপরে কি নফল আদায় করবেন, তখন আল্লাহ তাআলা আপনাকে অটোমেটিক ভালোবাসতে শুরু করবে, এমনভাবে ভালোবাসতে শুরু করবে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে ডেকে বলেন, হেই জিবরাইল ফেরেশতা, আমি অমুক বান্দাকে আমি ভালোবাসি, নাম নিয়ে বলবে তাকে, আমি অমুকের ছেলে অমুককে আমি ভালোবাসি। কিসের ভিত্তিতে? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে, তো তুমিও তাকে ভালোবাসো। তো কী করে সেই ফেরেশতা তাকে ভালোবাসে। এবার ওই জিবরাইল সাল্লাম এই আকাশের মধ্যে এলান করে দেয়, এই আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসে, তোমরা তাকে ভালোবাসো। তারপর পৃথিবীতে এলান করে দেওয়া হয় যে আল্লাহ তাবারক তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসে, তোমরা তাকে ভালোবাসো। তখন অটোমেটিক মানুষের অন্তরের মধ্যে তার প্রতি একটা মহাব্বত তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়, এবং ওই ব্যক্তির উপর চেহারার মধ্যে আল্লাহ এমন একটা জিনিস দিয়ে দেয় যার ফলে তাকে সবাইকে ভালো লাগে, সবাইকে ভালো লাগে। কিন্তু যখন কোনো ব্যক্তি নামাজ ছেড়ে দেয় বা নামাজ পড়েই না একেবারে, তখন আল্লাহ তাআলা তার ওই নূরটা ছিনিয়ে নেয়, নূরটা ছিনিয়ে নেয়। আসল কথা কি, তার উপর অন্তর থেকে আল্লাহ যে ভালোবাসা সেটা আল্লাহ তুলে নেয়, ওইটার অপর নাম নূর। ঠিক আছে, যখন আল্লাহর ভালোবাসা আপনার উপর থাকে তখন আপনার চেহারার মধ্যে নূর চলে আসবে। যখন আল্লাহ ভালোবাসা তুলে নিবে তখন ওই নূরটা আল্লাহ তুলে নেবে সঙ্গে সঙ্গে, দুটো চলে আল্লাহ ছিনিয়ে নেয়। তখন ওই ব্যক্তিকে কেউ আর দুনিয়াতে ভালোবাসে না, ঠিক আছে, ভালোবাসে না। তো এই হচ্ছে ব্যাপার। তো 5 নম্বর কি হচ্ছে? 5 নম্বর হচ্ছে যে আল্লাহ তাআলা তার চেহারা থেকে নূর ছিনিয়ে নেয়।
6 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তার কোনো আমল কবুল করে না। আল্লাহ তাআলা তার কোনো আমল কবুল করবে না। যারা বেনামাজি তাদের কোনো আমল কবুল হয় না, জানেন। মনে রাখবেন, দান খয়রাত একটা বিশাল বড় আমল। দান খয়রাত বিশাল বড় আমল। দান করলে আল্লাহর রাগ সঙ্গে সঙ্গে বুঝে যায়। হ্যাঁ, যেমন পানিতে আগুন জ্বলছে, আগুনে পানি দিলে কী হয়, সঙ্গে সঙ্গে বুঝে যাচ্ছে, নিভে যাচ্ছে। তেমনই দান করলে আল্লাহ আপনার উপরে সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাবে আপনার উপরে। আর দান করলে কি হয়, কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, কোনো ছায়া থাকবে না, তো বলা হয়েছে ওই আপনার দানটা কি হবে, ওই ছায়া হয়ে যাবে, যে আপনার মাথার উপরে এভাবে ছায়া দান করবে, আপনাকে ছায়া দান করবে। কিন্তু আফসোস, যারা নামাজ পড়ে না আল্লাহ তাদের দানকে পর্যন্ত কবুল করে না, তাদের দানও কবুল করবে না আল্লাহ তাআলা। এত দানের এত বড় ফজিলত, সে দানটা আল্লাহ কবুল করবে না। আর আরেকটা কথা বলে দেই, আরেকটা কথা হচ্ছে এই, অনেক মানুষ আছে তাদের কাছে অনেক টাকা পয়সা আছে, বুঝতে পারছেন তো, মেলা টাকা আছে, কিন্তু এই বেনামাজি হওয়ার কারণে তার টাকা কোনো তার কাজে আসে না, টাকাগুলো দেয় সমস্ত বেকার হয়ে যায়। হয়তো আপনি কোনো একটা মাল কেনার জন্য টাকা দিয়েছেন, সে টাকা সে মেরে খেয়ে নিয়েছে, টাকা সে মেরে খেয়ে নিয়েছে। এসব কিসের জন্য হয়? এই কারণে হয় যে আপনি যখন নামাজ ছেড়ে দেবেন তখন এভাবে আপনার টাকা অপচয় হবে, টাকা একদম অপচয় হয়ে যাবে, কোনো কাজে লাগবে না ভাই। তো এই ব্যাপার। আর 6 নম্বর কী হলো? 6 নম্বর হচ্ছে আপনার তার কোনো আমল কবুল হবে না। এই হচ্ছে আপনার 6 প্রকারের শাস্তি বেনামাজির জন্য এই দুনিয়ার বুকে। দুনিয়ার বুকে 6 প্রকার শাস্তি। এইবার সে যখন মরবে, মরার সময় আরও 3 প্রকার শাস্তি তার সামনে উপস্থিত হবে। আর যখন কিয়ামতের দিন উঠবে, কিয়ামতের মাঠে সেখানে আবার 3 প্রকার শাস্তি আছে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে সেইগুলো আমি এখন অনেক টাইম হয়ে গেছে, আর বলবো না ইনশাল্লাহ। ওই 3 প্রকার শাস্তি কি কি, হ্যাঁ, এগুলো আমি ইনশাল্লাহ সামনে শুক্রবারে বিস্তারিতভাবে আপনাদের সামনে বলবো ইনশাল্লাহ। বারাকাল্লাহু ফিল আযীম ওয়া নাফানা বিকুম বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুন বাররুর রাউফুর রহিম। আল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উতলু আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নিআমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।